আব্বু তোমার হাতটা দেখাও। এদিকে এদিকে। আব্বু তোমার মাথাটা কোনটা? মাথাটা কোনটা? এটা মাথা। হাত কোনটা? হাত। পা কোনটা তোমার? এটা পা। আর তোমার নাক কোনটা? নাক এটা নাক। আর তোমার কান কোনটা? এটা কান। তোমার চোখ কই? চোখ, এটা চোখ। আর তোমার দাঁত কই? আর তোমার জিব্বা কই? জিব্বা এটা জিব্বা। আর তোমার চুল কই? চুল, তোমার চুল কই? এরে চুল। ওরে আমার আব্বুরে কত বলে লাইছে। হ্যাঁ আব্বু ডাক দাও, তোমার আম্মুর ডাক দাও,
আম্মু,
তোমার আব্বুর ডাক দাও সুন্দর করে, আব্বুর ডাক দাও, তোমার কালার ডাক দাও,
বু, আমা, আপু, কালা,
নানি ডাক দাও,
নানি,
নানা ডাক দাও,
না,
মামারা ডাক দাও,
আমা,
চাচারা ডাক দাও,
দাদা,
আর কাকারা ডাক দাও।
কাকা।